কোন কোন পরিস্থিতিতে সিজার করতে হবে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং উপকৃত এই ভিডিওটি শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব যে নয়টি পরিস্থিতিতে বুঝবেন সিজার করা দরকার সেই সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ। ফিরে যাব মূল ভিডিওতে। গর্ভবতী মায়ের যত্নের ব্যাপারে আমরা সবাই খুব যত্নশীল থাকি, কারণ একজন মায়ের যত্ন নেওয়ার মানেই হলো বাচ্চার যত্ন নেওয়া। কিন্তু ডেলিভারির সময় আসলেই আমাদের মধ্যে কিছু সমস্যা দেখা দেয়, আর সেটা হলো নর্মাল ডেলিভারি নাকি সিজারিয়ান ডেলিভারি। আজকাল অনেকেই সিজারিয়ান ডেলিভারির কথা বলে থাকলেও দরকার বা প্রয়োজন ছাড়া সিজারিয়ান ডেলিভারি না করাই ভালো। তবে কিছু পরিস্থিতি চলে আসে যখন মা নর্মাল ডেলিভারির প্রেশারটা নিতে পারে না, তখন সিজারিয়ানে যেতে হয়। চলুন দেখে নেই এমন নয়টি পরিস্থিতিতে যখন সিজার করাটা খুবই জরুরি হয়ে পড়ে। গর্ভ অবস্থায় শিশুর মাথার আয়তন যদি প্রসব রাস্তার চেয়ে বড় হয় তখন সিজার করা ছাড়া কোনো উপায় থাকে না। তাই নয় মাসের সময় বাচ্চার মাথার সাইজ জানুন এবং ডাক্তারের সাথে কথা বলে নিন যে সিজারিয়ান দরকার হবে কিনা। গর্ভবতী মায়ের প্রসবের রাস্তায় যদি কোনো টিউমার থাকে তাহলে সিজার করানো সবচেয়ে ভালো, না হলে মায়ের অনেক কষ্ট হতে পারে, এমনকি খুব বড় ধরনের দুর্ঘটনাও হতে পারে। অতীতে জরায়ুর মুখে বা প্রসব রাস্তায় কোনো সমস্যা হলে সিজার করা সবচেয়ে ভালো। যদি গর্ভবতী মা স্বাভাবিকের চেয়ে দুর্বল হয়ে থাকে, বাচ্চা প্রসবের সময় যে ব্যথা বা যন্ত্রণা হবে সেটা সহ্য করার শক্তি যদি না থাকে তাহলে সিজার করিয়ে নেওয়াই খুব ভালো হবে। এজন্য আগে থেকে ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। শিশু যদি মায়ের পেটে সঠিক অবস্থানে না থাকে তখন অবশ্যই সিজার করাতে হবে। এটা আলট্রাসোনোগ্রাম করে আগেই জেনে নিতে হবে বাচ্চার অবস্থান। যদি কখনো দেখেন যে নাভিরজ্জু, যেটাকে আম্বালিক্যাল কর্ড বলে, যদি প্রসব থেকে বেরিয়ে আসে তাহলে অবশ্যই সিজার করাবেন। গর্ভবতী মায়ের যদি হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস থাকে তাহলে আগে থেকেই মানসিক প্রস্তুতি নিয়ে রাখুন যে আপনাকে সিজার করাতে হবে, কারণ এই মায়েদের সিজার করানো দরকার সবার আগে।
প্রসবের আগে কোনো কারণে যদি দেখেন মায়ের প্রসব রাস্তা দিয়ে রক্তক্ষরণ হচ্ছে, তাহলে সিজার করানো খুব দরকার। ছয় থেকে চোদ্দ ঘন্টা ধরে অপেক্ষা করছেন কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা হচ্ছে না, তার মানে কোনো একটা সমস্যা হচ্ছে যার কারণে স্বাভাবিক পথে বাচ্চা হচ্ছে না। তাই এই সময়টাতে আপনারা কেউ দেরি না করে সিজার করিয়ে ফেলবেন যদি ডাক্তার আপনাকে পরামর্শ দিয়ে থাকেন। গর্ভ অবস্থার প্রতিটি মুহূর্ত একজন মা ও তার পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের নেয়া প্রতিটি সিদ্ধান্ত একজন সুস্থ মা ও তার অনাগত সন্তানের জীবনের ভিত্তি। তাই এই সময়টাতে ডাক্তারের কথা খুব ভালোভাবে মেনে চলবেন। মনে রাখবেন, নর্মাল ডেলিভারি সবারই কাম্য, কিন্তু কিছু কিছু পরিস্থিতিতে নর্মাল ডেলিভারি জীবনের জন্য অনেক ঝুঁকির কারণ হয়ে থাকে। তাই গর্ভ অবস্থায় নিয়মিত ডাক্তারের পরামর্শে থাকুন। ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং সবার জানার স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে উপকৃত হবে আরও একজন মা।